তো জাহেল, আপনি তো জাহেলের অন্তর্ভুক্ত। আপনি তো আলেম হওয়ার জন্য চেষ্টা করতেছেন না। আপনি তো আলেম কাকে বলা হয় এটাই জানেন না, আলেম মানে কি এটাই জানেন না, আলেম অর্থ কি এটাই জানেন না। আগে আগে প্রথমে আগে আপনাকে আগে জানতে হবে তো আলেম মানে কি, আলেমের অর্থ কি, আলেম কাকে বলে এটা জানতে হবে তো আগে, তারপরে তো আপনি আলেম হতে পারবেন। <laughs> আমি এগুলো জানার কারণে এখন আলেম হওয়ার জন্য চেষ্টা করতেছি। আমি আলেম কাকে বলা হয়? যে আলেমে বরজাকের ভাষা বুঝে। এক কথা শেষ, কোরআন হাদিসের কথা বা বললাম না আর আজকে। আর আলেম কাকে বলা হয়? যে কবরের ভাষা বুঝে তাকে বলা হয় আলেম। আলেম দুই প্রকার, সাহাবীদের ন্যায় আলেম, আবু জাহেলের ন্যায় আলেম। কারণ সবাই আরব দেশে জন্মগ্রহণ করেছে, সবাই আল্লাহর কবরের ভাষা বুঝতো জন্মসূত্রে, অর্থাৎ আল্লাহর কালাম সবাই বুঝতো। আবু জাহেল বুঝতো, আবু বকর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা সবাই বুঝতো, সবাই বুঝতো জন্মসূত্রে আল্লাহর কালাম, অর্থাৎ কবরের ভাষা, ইহকালের ভাষা, পরকালের ভাষা সবাই বুঝতো। আবু জাহেল জাহান্নামীতে জাহান্নামী, চির জাহান্নামী। ওমর, আবু বকর, ওসমান, আলী রাদিয়াল্লাহু জান্নাতীদের অন্তর্ভুক্ত, যা দুনিয়াতে জান্নাতের সুসংবাদ পেয়েছেন। কেন? ওরা আল্লাহর কালাম জানতো, বুঝতো, মানতো। আবু জাহেল কেন জাহান্নামী? ওরা আল্লাহর কালাম জানতো, জানতো, বুঝতো, মানতো না। উতবা, সাইবা, মুগিরা কেন জাহান্নামী? ওরা আল্লাহর কালাম জানতো, বুঝতো, মানতো না। আর বাহাত্তর দল কারা অন্তর্ভুক্ত? কারা বেশিরভাগ? আমাদের দেশে আলেম সমাজ, ধর্ম ব্যবসায়ীগুলা, সাধারণ পাবলিক নয়। বাংলাদেশের ধর্ম ব্যবসায়ীগুলো বাহাত্তর দলের অন্তর্ভুক্ত বেশিরভাগ, সাধারণ পাবলিক নয়। সাধারণ পাবলিকটা গোমরাই করে রেখেছে রেখেছে প্রদবর্ষ করে রেখে রেখেছে ওই ধর্ম ব্যবসায়ীগুলো গুলাই। একজনে একরকম কথা বলে, মিথ্যা কথা, তা ওদের মুনাফিকির কারণে, ওদের মুনাফিকির কারণে। কোরআন এক, হাদিস এক, কথা যা কথা মূল কথা, সব কথাগুলো আসছে কোরআন হাদিসের, সব কথাগুলো আসছে একজনের কাছ থেকে, আল্লাহর পক্ষ থেকে আসছে। কথা এক, ভাষা এক, অর্থ এক। তো তোদের মধ্যে কেন এত এত মিথ্যাবাদী, মিথ্যা কথা বলা, এত এত মুনাফিকি তোদের মধ্যে? একজন একরকম কথা অর্থ কেন তো বলিস? ব্যাখ্যা তো তোরা দেওয়ার, তোদের এলেমে নাই ব্যাখ্যা দেওয়ার। কোরআন হাদিসের ব্যাখ্যা দেওয়ার এলেম তো তোদের নাই, আমি জানি, দেখতেছি আমি প্রকাশ্যে যেটা। কিন্তু অর্থ কেন তোরা বিকৃতি করস এটা বল। তাহকিক করার এলেম তোদের নাই, আমি জানি। হাজারের এক একজনের আছে সর্বোচ্চ বাংলাদেশে, যারা আলেম, সোশ্যাল মিডিয়াতে যাদেরকে দেখা যায়, যারা আলেম ধর্ম ব্যবসায়ী, বেশিরভাগ ধর্ম ব্যবসায়ী, হাজারে নয়শো নিরানব্বই জনের ধর্ম ব্যবসায়ী বাংলাদেশের আলেম সমাজের মধ্যে। দুশো পাঁচ সাত বছর মাদ্রাসা পড়ে জুব্বা একটা গাড়ি বাগড়িটা লাগায় বাস মসজিদ মাদ্রাসায় চাকরগিরি করে, সুইপারে সুইপারের নাতুরে সরি করতেছে, ঝাড়ুদারে সরি করে, বাস হাতে আলেম হয়ে গেছে, ধর্ম ব্যবসায়ী হয়ে গেছে হাতে, বাস এতটুকুই।
এতটুকুই। মসজিদে চাকরি করে এই জন্য হাতের ফ্যাট ফেলবো, বহলা হাইলবো, এই জন্য চাকরি করতেছে, এতে দিনের খেজমতের জন্য নয়। ওয়াজ করে এই জন্য মোটা অঙ্কের টাকা এক দুনিয়ার রং তামাশা করে ভোগ বিলাস করবো, বছর বছর হজে যাইব, বছর বছর ওমরা করবে, হাতে সপরিবারে নিয়ে হানিমুনে যাইব, বিশ পঞ্চাশ হাজার এক লাখ টাকা কন্ট্যাক্ট করে ওয়াজ করবে হাতে। ধর্ম ধর্ম ব্যবসায়ী তো সব এগুলা, সবই ধর্ম ব্যবসায়ী এগুলা ভাই, সব ধর্ম ব্যবসায়ী এগুলা। নাহলে প্রতি বছর বছর হজ যায় কিভাবে এই ধর্ম এগুলা? এরা সব ধর্ম ব্যবসায়ী। হজ সিন্ডিকেট, বাংলাদেশে হজ সিন্ডিকেটের সাথে জড়িত হয় সর্বপ্রথম প্রথম কাতারে জড়িত যারা, তারা হচ্ছে ধর্ম ব্যবসায়ীগুলা। প্রমাণ লাগলে প্রমাণ আমি দিতে পারবো, কসম আল্লাহর, আল্লাহর কসম, আল্লাহর কসম করে বলতেছি আমি। এটা প্রমাণ লাগে যদি হ্যাডম থাকে, এটা আমার অফেন্স চ্যালেঞ্জ, খোলা মাঠে আসো বসো, আমি প্রমাণ করে দিব ইনশাল্লাহ, প্রমাণ আমার কাছে আছে। বাংলাদেশে হজ সিন্ডিকেটের সাথে জড়িত হয় এই ধর্ম ব্যবসায়ীগুলা, আলেমের লেফাজারি মানুষ বাতিনি শয়তানগুলা হজ সিন্ডিকেটের সাথে জড়িত। সরকার তো জড়িত আছেই জাগতিক সিন্ডিকেট সিন্ডিকেটের সাথে, অভ্যন্তরীণ সিন্ডিকেট, আন্তর্জাতিক সিন্ডিকেট, টিকিট সিন্ডিকেট, এগুলোর সাথে সরকার প্রত্যক্ষভাবে জড়িত বাংলাদেশের। আর হজ সিন্ডিকেটের সাথে জড়িত সর্বপ্রথম এই ধর্ম ব্যবসায়ীগুলো জড়িত। প্রমাণ আমার কাছে আছে, এগুলো প্রমাণ রেডি আছে আমার কাছে সবগুলা। হেডম থাকলে খোলা মাঠে বসো, চার দেওয়ালের মধ্যে কে বসলে লাভ নাই, কারণ মুনাফিক যেদিকে মানুষের মধ্যে মুনাফিক বেশি এখন, হাজারে নয়শো নিরানব্বই জন মুনাফিক। হেরম থাকলে খোলা মাঠে, এটা আমার অফেন্স চ্যালেঞ্জ আমি এগুলা। যতদিন দেহে প্রাণ আছে ততদিন যে কোনো সময় আমি প্রস্তুত, এগুলো প্রমাণ প্রমাণ দিতে প্রস্তুত আমি, তো বসতে প্রস্তুত আমি খোলা মাঠে, তাও খোলা মাঠে বসতে হবে আমার সাথে। আমি কথা বলতেছি দুনিয়ার লোভে নয়, বিয়ে ব্যবসা করার জন্য কথা বলতেছি না। দুনিয়াতে কিছু এগুলো বিনিময় আমার কিছু প্রয়োজন নাই দুনিয়ার জন্য, দুনিয়া আমার মৌলিক চাহিদা পূরণের জন্য আমার ব্যবসাটাই যথেষ্ট আলহামদুলিল্লাহ। আমার ধর্ম ব্যবসা করার আমার প্রয়োজন নাই। আমি আমার কলবকে পরিশুদ্ধ যত।